আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমন্ত্রণ জানাচ্ছি আজকের আমার নতুন ভিডিওতে। আমি আছি saddam হোসেন আপনাদের সাথে। আজকে আপনাদের সাথে যে ভিডিওটি আমি শেয়ার করব সেটি হচ্ছে Kl Bird park. এই Kl Bird পার্কটি মালয়েশিয়ার কুয়ালালামপুরে অবস্থিত। এই Bird পার্কটি চারটি ভাগে বিভক্ত হয়েছে। প্রথম এবং দ্বিতীয় ভাগে পাখিরা ছায়ার নিচে অবাধে চলাফেরা করে। তৃতীয় এবং চতুর্থ ভাগে খাঁচা সংরক্ষণ থাকে। 9.37 হেক্টর বিশিষ্ট এই পার্কটির শহরের সবচেয়ে বড় সংরক্ষিত জঙ্গল। পার্কে 3000-এরও বেশি পাখি রয়েছে। প্রায় 90% স্থানীয় পাখি, 10% অস্ট্রেলিয়া, চায়না, ইন্দোনেশিয়া, নিউগিনি, থাইল্যান্ডের মতো দেশ থেকে আমদানি করা হয়েছে। তো বন্ধুরা, চলুন আর দেরি না করে আমরা Kl Bird পার্কটি ঘুরে ঘুরে দেখে আসি। Kl Bird পার্কের ভিতরে কতগুলো পাখি আছে আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। তো ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং সঙ্গে থাকুন। আমরা সামনে দুইটা ময়ূর দেখতে পাচ্ছি। ময়ূরগুলো পেখম মেলে হাঁটতেছে। এখানকার পাখিগুলো অবাধে চলাফেরা করে। এই ঠোঁটওয়ালা সাদা পাখিটার নাম কি আমি ঠিক বলতে পারতেছি না, তবে পাখিটা খুবই সুন্দর। পাখিগুলো মানুষকে আক্রমণ করতে দেখা যায় না। পাখিগুলো সম্পূর্ণ পার্কটিতে বিচরণ করে থাকে।
তো বন্ধুরা, আমি কিছু পপকর্ন কিনে নিলাম। সামনে কিছু ময়ূর আছে, আমি ময়ূরগুলোকে পপকর্ন খাওয়ানোর চেষ্টা করব। তো এখানে অনেক ময়ূর এবং ময়ূরগুলো দেখার জন্য মানুষ ভিড় জমে আছে। তো বেসিক্যালি বিভিন্ন চিড়িয়াখানাতে গেলে দেখা যায় বিভিন্ন পশু পাখি সংরক্ষিতভাবে থাকে। তো এখানে আসলে ময়ূরগুলো এবং অন্যান্য যেসব পাখিগুলো দেখালাম সবগুলো অবাধে বিচরণ করতেছে। তো পার্কটার এই হলো একটা গুরুত্ব, এই হলো একটা সৌন্দর্য। পার্কটিতে আমরা হাঁটতে হাঁটতে প্রায় পার্কটির একটি শেষ প্রান্তের দিকে চলে এসেছি। তো এখানে এসে দেখলাম একটি কৃত্রিম ঝর্ণা। ঝর্ণাটি খুবই সুন্দর। এই ঝর্ণাটির আশেপাশে অনেক পাখি আছে, কারণ এই ঝর্ণাটি এখানে একটি ঝর্ণার সামনে জলাশয়ের মতন আছে। এই জলাশয়টিতে অনেক ধরনের মাছ আছে। তো আসলে এই পার্কটি বিশাল হওয়ার কারণে পার্কটিতে বিভিন্ন ধরনের গাছপালাও দেখা যায়। নর্মালি এই গাছগুলো আমরা দেখি না, কিন্তু পার্কটিতে আসার পর আমি দেখতে পেলাম গাছগুলো। তো এই হলো জলাশয়টি। তো এখানে আসলে অনেক ধরনের মাছ আছে।